বিকেলবেলায় খুব মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল, তাই অনলাইনে সার্চ করছিলাম। দাম দেখে তো আকাশ থেকে পড়ার জোগাড়, এত বেশি দাম, নিজের ঘর থাকতে কেন আবার এত দাম দিয়ে কিনবো? কিন্তু মা করে দিল মুশকিল আসান, দারুণ স্বাদের এই রোল বানালো, তা আবার 25 টাকারও কমে।
Are you comedy me?
হা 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 হা, হাসার কিছু হয়নি, সত্যি ঘরে থাকা জিনিস আর সয়াবিন দিয়ে তৈরি করেছে মা দারুণ স্বাদের এই রোল। তাই রেসিপিটা দেখে নিন, তার আগে ছোট্ট করে ইন্ট্রো। আজ মা আর আমি দুজনে মিলেই রান্নাটা করলাম। প্রথমে দেওয়া হলো কড়াই গরম হওয়ার পর 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়ে এটা ভাজতে দেওয়া হলো। খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, 20 থেকে 30 সেকেন্ড ভালো করে ভাজলেই হবে। ভাজার সময় একটু নাড়াচাড়া করে নেবেন। যখন এরকম অবস্থায় আসবে তখন 1 চামচ পরিমাণ রসুন বাটা দেওয়া হলো। রসুনটাকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, রসুনের কাঁচা ভাবটা যাতে চলে যায়। এরপরে দিয়ে দেওয়া হলো 1 চামচ পরিমাণ লবণ। এরপরে হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কা। আপনারা ঝাল বুঝে কম বেশি দিতে পারেন শুকনো লঙ্কাটা। এরপরে খানিকক্ষণ আবারও নাড়াচাড়া করে নেওয়া হলো। এরপরে আগের থেকে ভিজিয়ে রাখা সয়াবিনটাকে মিক্সিতে কিমার মতন করে নেওয়া হয়েছে। এরকম যেমন সয়াবিন দেওয়া হয়েছে, আপনারা চাইলে এটা চিকেনের সাথেও করতে পারেন। এটা অ্যাকচুয়ালি চিকেন দিয়ে করা হয়, তো চিকেন না দিয়ে আমরা সয়াবিন দিয়ে করেছি। যাই হোক, এটা নাড়াচাড়া করার পর একটু সামান্য জল দেওয়া হলো, ওই হাফ কাপের থেকেও একটু কম। তারপরে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে 1 চামচ পরিমাণ ডার্ক সোয়া সস দিয়ে দেওয়া হলো। এটা কোনো ম্যান্ডেটারি নয়, তবে দিলে স্বাদটা বাড়ে। তারপরে খানিকটা ধনেপাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে এই পুরটাকে ঠান্ডা হতে দিতে হবে। তার মধ্যে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বড় চামচের 4 চামচ পরিমাণ ময়দা নেওয়া হলো, তার মধ্যে দেওয়া হলো 1 চামচ পরিমাণ সুজি, হাফ চামচ পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ।
এরপরে মিশ্রণটাকে ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেওয়া হলো, আর তার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন জল। জলটা অল্প অল্প করে দেবেন। আমাদের একটা পাতলা ধরনের ব্যাটার তৈরি করতে হবে, খুব পাতলাও নয় খুব গাঢ় নয়, যেমনটা দেখছেন তেমনি। এটাকে ঢেকে মোটামুটি 10 মিনিট থেকে আধ ঘন্টা রেখে দিলে আরও ভালো। এরপরে যখন দেখুন ব্যাটারটা এরকম অবস্থা হয়ে গেছে, সেই মতো অবস্থায় খানিকটা জল মিলিয়ে নিয়ে এবার একটা আমাদের ধোসার মতন একটা রুটি বানিয়ে নিতে হবে। যেমন করে দেওয়া হচ্ছে এরকম করে দিতে পারবেন, বানাতে খুবই সুবিধা হয়। এটা ধোসার মতন নয় যে উঠাতে গেলে অসুবিধা, ভেঙে যাবে। সুজি আর ময়দার জন্য সমস্ত উঠাতে অসুবিধা হয় না। একটা বানানো হয়ে গেছে, দ্বিতীয়টা বানিয়ে দেখাচ্ছি। ওটা আমার ভিডিও করা হয়নি, সেই কারণে নেক্সটটা দেখাচ্ছি আবার। এরকম করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে যখন একটু হয়ে গেল, তারপরে উল্টে নিয়ে দু পিঠ করে নিতে হবে। এই রান্নাটা আমারই কোথাও দেখা ছিল, সেই রান্নাটা আমি মাকে বলেছি, মা এখন এটা আমাকে বানিয়ে খাওয়াচ্ছে। এটা আমি আর মা দুজনে মিলে এই জন্য তৈরি করছি। দেখুন এইভাবে সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়েছে, 3-4টা হয়েছে। এরপরে এক একটা রুটি তুলে নিয়ে তার মধ্যে আগের থেকে বানিয়ে রাখা পুরটাকে দিয়ে দেওয়া হলো, যেমন করে দেওয়া হচ্ছে এরকম লম্বাভাবে দিয়ে এটাকে পুরোপুরি রোল করতে হবে। রোলটা খুব ইজিলি হয়ে যায়। আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি মনে হয় যে খুব বড় হয়ে গেছে তাহলে আপনারা এটা কেটে নিতে পারেন, যেমন আমরা করেছি। আর যদি মনে হয় আপনাদের ছোট ছোট রুটি করতে পারবেন, তাহলে এটা গোটাটাই আপনারা একটা ব্যাটার তৈরি করছি সেটাতে দিতে পারবেন। যেমন দেখুন 2 চামচ কর্নফ্লাওয়ার নেওয়া হলো, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দেওয়া হলো, আর কোনো নুন টুন দেওয়ার দরকার নেই। এরপরে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়ে আগের থেকে কেটে রেখেছিলাম, এটাকে যদি আপনারা গোটাটাও দিতে পারেন তাহলে আরও ভালো। দেখুন ঘরে বানানো ব্রেড ক্রামস, যদি আপনারা চান তাহলে রেসিপি দিতে পারি। এরপরে কড়াইতে বেশি করে একটু রিফাইন্ড অয়েল দেওয়া হলো। এরপরে একটা একটা করে টুকরো নিয়ে ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে একটু লাগিয়ে একটা একটা করে ভাজতে হবে, যেমন করে আপনারা কাটলেট ভেজে থাকেন। দেওয়ার সময় সাবধান, হয়তো খুলে যেতে পারে। তো এটা যখন দেবেন তখন হাই হিটে দেবেন প্রথমেই, তারপরে পরে কম করতে পারেন, কিন্তু না দিলে পারে খুলে যাওয়ার চান্স থাকে। এভাবে উল্টে পাল্টে ভালো করে এই পিঠ ওই পিঠ, আর যদি গোল হয় তাহলে সাইডগুলো কিন্তু ভাজতে ভুলবেন না। ভালো করে ভেজে নিয়ে একটা একটা করে ভাজা হয়েছে। এখানে বলে রাখি, যদি আপনারা বড় বড় করে টুকরো না টুকরো করে করেন তাহলেও করতে পারেন, তাহলে করলে কি এই যে ভেঙে যাওয়ার যে অসুবিধাটা হয় সেটা হবে না।
মোটামুটি ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন ফ্রাই করে পুরোটা ভাজতে হবে। ভাজলে দেখবেন ক্রাঞ্চিনেসটা যখন চলে আসছে দেখবেন, তখনই ভাজাটা নামিয়ে নেবেন। ব্যাস, আর কি, রেডি আমাদের সয়াবিন রোল। সয়াবিন রোল বলে ছোট করবো না, খেতে কিন্তু সত্যিকারের চিকেনের রোলের থেকেও কিছু কম হয়নি। অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি মনে হয় যে ডিমের ব্যাটার দেবেন না, তাও নাও দিতে পারেন, শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়েই নিরামিষ করতে পারেন। তবে পেঁয়াজটা দিলে ভালো হয়। ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবারই হয়তো ভালোই লাগবে। যাই হোক, আপনারা নতুন হলে ফলো করে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।